Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ হলো 26শে এপ্রিল, তো আজ আমাদের এখানে হলো ভোট দিবস। তো সেই সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়লাম। এখন ঠিক 5টা 5 বাজে। তো ঘুম থেকে উঠে ইষ্টভৃতিটা করে তারপর এদিকে মুখটা ধুয়ে নিলাম, দিয়ে এবারে দেখো বাসিঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বাসিঘরটা ঝাড় না দিয়ে তো বেরোতে পারবো না। তাই তো এবারে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। প্রত্যেক দিন তো তোমাদের দাদাভাই হাঁটতে বেরোয়, তো আজকে ভাবলাম যেহেতু ভোট, যা পরিমাণে রোদ উঠে, সকাল সকাল যদি হাঁটতে বেরিয়ে এদিকে হাঁটাও হয়ে গেল আর এদিকে আমি ভোটটা দিয়েও চলে আসতে পারি সকাল সকাল। সেই রোদের যন্ত্রণা না ভয় হয়, তো তার জন্য ভাবলাম সকাল সকালে ভোটটা দিয়ে আসি। আর এই যে দেখো আমাদের এখানে ভোট কেন্দ্র, তো আমাদের বাড়ির সামনেই, কিন্তু বেশি একটা সামনেও না আবার বেশি দূরও না কিন্তু। তো এটা নেতাজি নগর স্কুলের মধ্যে ভোট কেন্দ্রটা বসেছে। তো প্রত্যেক বছর না আমরা এখানে ভোট দিই। তো এদিকে দেখো কয়েকজন মানুষ কিন্তু চলেও আসলো, আর এদিকে তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম অনেকটা। আর এই যে দেখো ফুল গাছগুলো দেখতে কতটা ভালো লাগছে, কত রকমের না এখানে ফুল গাছ লাগানো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
অনেকটা হেঁটে নিলাম, তো এবারে যাচ্ছি, অনেকটা হেঁটে নিয়েছি। এই যে তেলিয়ামুড়া মহারানীপুর পর্যন্ত আসলাম, আর যেন আর পারছি না। কি বলো তো, আমি তো আর হাঁটতে বেরোই না, ও তো বেরোয়, ওর অসুবিধা হচ্ছে না, কিন্তু আমি তো বেরোই না, তার জন্য আমার যেন অসুবিধা হচ্ছে হাঁটতে। এই যে মানে একটু হেঁটে নিলাম না, এখন যেন হাঁপিয়ে যাচ্ছি পুরো। অনেকটা রাস্তায় কিন্তু হেঁটে নিয়েছি, যেহেতু সময়ও আছে। আর ভোটের এখানে তো দেখলাম সেই তখনই মানে ভালো কয়েকজনই ছিল। তো এখন যাব, জানি না কতটা ইয়ে হবে, যদি বেশি ভিড় হয় তাহলে তো চলে যাব, পরে আবার আসবো। আর ভিড় না হলে তো ভালোই, একদম ভোট টোট দিয়ে তারপর যাব। আর এখন বাজে 6টা 10 বাজছে। বাপরে বাপ, হাঁটার অভ্যাস করা ভালো, না হলে এই এক একদিন হাঁটলে না যেন পুরো শ্বাস নিতেই কষ্ট হয় এরকমটা। যাই হোক, চলো এই রাস্তাটা যাই।
যেতে গিয়ে ফুল গাছগুলো দেখলাম, সে ছোট্টবেলার কথা মনে পড়ে গেলো। এই ফুল গাছের পাপড়িগুলো দিয়ে না হাতে নখ বানাতাম, সেই যে কত না নখ বানাতাম এগুলো দিয়ে আগে একটা সময়, কতটা ভালো লাগতো। আমি ওকেও বলছি, আর এই গাছগুলো দেখে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, খুব ভালো লাগছিল গাছগুলো দেখতে। তারপরে এই যে দেখো ভোট কেন্দ্রে চলে আসলাম। আগে তো যাওয়ার সময় অতটা ইয়ে ছিল না, এখন তো একদম লাইনে পড়লাম। তো এখন প্রায় 8 নম্বরের মতো মনে হয়, 7-8 নম্বরের মধ্যে পড়লাম। তো এদিকে হলো 8 নং ওয়ার্ডের, আর আমরা হলাম 9 নং ওয়ার্ডের। তো এদিকে তো দাঁড়িয়ে পড়লাম। সকাল সকাল এখনও রোদটা উঠেনি, সকাল সকাল ভোটটা দিয়ে দিতে পারলে একদম বেস্ট, তাহলে সারা মানে একটা বড় কাজ শেষ করে নিলাম। রোদের যন্ত্রণায়, না হলে না অন্য সময় কিন্তু বিকেলে আসি ভোটটা দিতে। তো এদিকে দেখো ভোট টুট দেওয়া হলো না, মানে চলে আসলাম বাড়ি। কারণ আমাদের এখানে মানে 9 নম্বর ওয়ার্ডের যে বুথের মেশিনটা আছে না, ওই মেশিনটা নাকি নষ্ট হয়ে গেল। তো এখন ভোট হতে হতে ঠিক এই মানে প্রায় 1.5 ঘন্টার মতো লাগবে, 8:30 না হলে 9টা। তো এদিকে 7টাও বাজেনি, যখন মানে 7টা বাজতে 5 মিনিট বাকি তখন এই কথাটা শুনলাম। তো বাড়ি আসলাম তো 7টাই বাজলো। তো সেই 7 মানে 7টা মতো বাজে, তো কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তাই ভাবলাম কি একদম বিকেলের দিকে আসবো না হয়, মানে সকালবেলায় না বেকার আজকে ঘুম থেকে সকাল সকাল উঠলাম। ও তো হাঁটে ঠিক আছে, কিন্তু আমার না সকালের ঘুমটাই চাপে, তো না উঠতাম ভালোই ছিল। এই যে ভেবেছিলাম যে সকাল সকাল দিয়ে এসে মানে ঘরে চলে আসবো, এই রোদটা যাতে না লাগে, আর সে তো আবার রোদের মধ্যেই মানে বিকেলের দিকে যেতে লাগবে, কি আর করবো বলো, যেটা হবার তো সেটা হবেই। তো এদিকে দেখো বাড়িতে এসে তো টিফিন করে নিয়েছি, ও ওইদিকে টিফিন নিয়ে আসলো, তো টিফিন করে নিলাম। আর হেঁটে আমি তো হাঁটি না, সেই যে কি পরিশ্রম না হয়েছে আমার, কি বলি তোমাদেরকে, এতটা এতটা পরিশ্রম হয়েছে। তারপর টিফিন টিফিন করার পর পুরো এনার্জি পেয়ে গেছি শরীরের মধ্যে। তারপর এদিকে দেখো জোর কদমে ঘরের কাজগুলো করে নিচ্ছি, যেহেতু আজকে সকালের খাওয়া হবে না, টিফিন খাওয়া হয়ে গেছে, তো রান্নার তো কোনো ঝামেলা নেই। তো তার জন্য ভাবলাম যে আজকে আগে আমার ঘরগুলো পরিষ্কার করে নিই, তারপর তো ভোট তো দেবো মানে বিকেলের দিকে গিয়ে, তারপর রান্না বাড়া আস্তে ধীরেও করা যাবে। তো এদিকে ফার্স্টে বিছানাটাকে একদম ঠিকঠাক করে নিয়েছি, বিছানাটাকে ঝাড় দিয়ে তারপর ড্রেসিং টেবিলটাকে মুছে নিলাম। নিয়ে এদিকে দেখো এবার পাঁচটা যে মডুলার ডয়ার ওইটাকে মানে ইয়ে মোছামাছি করে নিয়েছি। কি বলো তো, গরম হলেও প্রত্যেক দিন যদি একটু একটু করে এভাবে ঘরের কাজগুলো করে রাখি না, তাহলে দেখবে সেই মানে এই যে একটা মানে কালকে কাজ করতে গেলে সে একটা মানে তাড়াহুড়ো লেগে যাবে, অনেকটা খাটুনি খাটবে, মানে ওইটা কিন্তু আর হবে না। আমি প্রত্যেক দিনই গরম পড়েছে পর থেকে একটু একটু করে করে রাখি। শীতকালে তো আমি একদম পুরো একদিনই করে নিয়ে যেতাম মানে সমস্ত কিছু ডিপ ক্লিন, তো এখন তো আর গরমের জন্য পারি না, তাই প্রত্যেক দিন একটু একটু করে এভাবে করে রাখি। দেখবে প্রত্যেকটা সংসারে কিন্তু গৃহিণীরা যার যার সংসারের মানে ইয়ে অনুযায়ী দেখবে সেই তার সংসারের কাজগুলো কিন্তু করে রাখে। যেরকম আমি আমার সংসারের সুবিধা মতো কিন্তু আমি আমার কাজগুলো করে রাখি। তারপর এদিকে দেখো গাছটা দেখছি মানে শুকিয়ে রইলো, তো একটু গাছের মধ্যে জল দিয়ে দিলাম। তারপরে যে সোফার কুশনগুলো একটু ঠিকঠাক করে দিয়েছি, দিয়ে পুতুলটাকে মাঝখানে রেখে দিয়েছি। দিয়ে এদিকে এবার গডরেজটাকে এখন মুছে নেব। তো কালকে তো আর গডরেজটা মুছে নি, মানে সেদিন কালকে, তো তার জন্য আজকে মুছে নিচ্ছি। এই যে দুইটা দুইটা করে করে রাখলে না সেই দেখবে ঘরের সমস্ত ফার্নিচারগুলোই না পরিষ্কার থাকবে, চকচকে থাকবে, সেই ধুলোবালির ইয়েটা থাকবে না। গরমকাল তো মানে প্রচণ্ড তো গরম দিয়েছে, এদিকে নিজের শরীরও বাঁচাতে লাগবে, খাটুনিটা যাতে কম হয়, আবার এদিকে ঘর দোরও যাতে পরিষ্কারটা রাখতে লাগে। আমি না ঘর দোর এই যতই গরম লাগুক না কেন, তারপরে ঘর দোরগুলো পরিষ্কার যদি না থাকে সেই যেন আমার ভালো লাগে না, শরীর যেন পুরো ভার হয়ে থাকে। তাই ঘর দোর তো আমার আগে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই লাগবে। তো এদিকে দেখলে এবারে দেখো এই ফুলদানিটা ইয়ে করে নিলাম, মানে মুছে নিলাম। আর এদিকে চার্জ লাইটটাও মুছে নিয়েছি। আর এদিকে এই যে দেখো আমাদের এখানে ইষ্টিবিতির পয়সা, তারপর এদিকে আমার একটা নেল পলিশ এখানে রেখে দিলাম। আর এদিকে টিভির রিমোটগুলো মুছে নিচ্ছি। একটা রিমোটের মধ্যে পলিথিন লাগানো আছে, ওইটাতে কোনো ইয়ে হয় না, এটার মধ্যে তো লাগানো নেই, তাই আরও ধুলোবালিটা বেশি পড়ে। তারপর এদিকে পুরো সুকেশটা এখন এভাবে মুছে নেবো। আর তার আগে টিভিটা দেখো মুছে নিচ্ছি। তো টিভিতে একটা ডাকনা দিতে লাগবে, না হয় না ধুলোবালিটা যেন বেশিই পড়ে। তো দেখো পুরো সাইড ফাইড মুছে নিচ্ছি। আর আগে টিভি দেখতে অতটা ভালোবাসতাম, কি বলি তোমাদেরকে, সে দুপুরে খেতে গেলে টিভি, রাত্রিবেলায় খেতে গেলে টিভি, সারাক্ষণ শুধু টিভি টিভি টিভি, এত হারে আমি টিভি দেখেছি। আর এখন মোবাইল হয়ে, আর বিশেষ করে আরও ভিডিওর কাজ তো করি, সেই সারাটা দিন আমার ভিডিও শ্যুট করতে করতে যায়, তারপর আবার সন্ধ্যাবেলায় তো এই ভিডিও এডিটিংয়ের কাজ করতে করতে যাই, আপলোড করতে লাগে, সেই আর টিভি দেখার সময় কোথায়। আর যা দুইটা সিরিয়াল দেখি মোবাইলেই দেখে নিই, তা টিভি আর লাগে না। টিভিতে প্যাক ভরানো থাকলেও না দেখতেও পারতাম না, কখন দেখবো বলো। আমি তো অনেক সময় ভিডিও আপলোড করতে গেলে ছাদে তখনই বসে সিরিয়ালটা দেখে নিই, তারপর তো ঘরে এসে রান্না বান্নাগুলো থাকে। তো এদিকে দেখো এবারে সুকেশটা কিন্তু পুরো একদম মুছে নিয়েছি, সাইড ফাইডগুলো যা আছে দেখো মোছার পর কতটা ভালো লাগছে দেখতে, একদম পুরো ক্লিন হয়ে আছে। তারপর এদিকে দেখো বসে বললাম খাটের এই সাইডটা মুছতে, খাটের এই সাইডটা মুছবো, মিটচিপটা মুছবো, আর এদিকে স্ট্যান্ড পাখাটা। এখন মানে রাত্রিবেলা এত পরিমাণে গরম দেয়, সেই স্ট্যান্ড ফ্যান আর এই মানে সিলিং ফ্যানটা চালিয়ে ঘুমোতে লাগে, এত এত পরিমাণে মানে ইয়েটা দিয়ে। আর এটা যেহেতু হাই স্পিডের, আর আমি না মানে পাখাটা চালিয়ে ঘুমোতে পারি না। ওই সিলিং ফ্যানটা ঠিক আছে, এটা কিছুক্ষণের জন্য ঠিক আছে, তারপর শুতে গেলে না আমার চুল মুল একদম পুরো মুখে চলে আসে। পুরুষ মানুষের তো কোনো অসুবিধা নেই, ছোটো ছোটো চুল থাকে অসুবিধা হয় না, কিন্তু মহিলা মানুষের দেখবে আর তো চুল টুল মুখে চলে আসে। আমার আবার চুল যদি ঘুমোতে গেলে এই ঘাড়ে মুখে চলে আসে, আমার আবার ঘুম আসবে না। তো তার জন্য কিছুক্ষণ চালিয়ে তারপর আবার এটাকে অফ করে দিতে লাগে। না হয় মাথায় কী করি জানো তো, একটা টাওয়েল দিয়ে মাথার চুলগুলোকে একদম পুরো ডেকে রাখি, এরকমভাবে ইয়ে করি। আর গরমটাও লাগে বেশি, সে তো পাখা চালাতেই লাগে। দিনের বেলা তো এরকম, নিচের মধ্যেও যেন এখন শোয়া যাচ্ছে না, এত পরিমাণে গরম। আগে তো বিছানায় শোয়া যেত না, নিচে শুলে একটু আরাম পেতাম, কিন্তু এখন পাখার হাওয়া দুটোই একদম পুরো যেন আগুন বেরোচ্ছে। দুপুরের দিকে হলে এরকমটা পাখা চালিয়ে যেন ঠান্ডা হয় না, মনে হয় ফ্রিজটা খুলে ফ্রিজের মধ্যে গিয়ে বসে থাকি। তো এদিকে দেখো এবার এই টেবিলটা মুছে নিয়েছি, আর ছোটো টেবিলটাও মুছে নিলাম। এই টেবিলটা আর ছোটো টেবিলটা কিন্তু সেম সেম হয়ে গেছে, কিন্তু একসাথে কিন্তু আনা হয়নি। এটার মাঝখানের ফুলটা কিন্তু একটু অন্যরকম, এটা আগেরই ছিল, আর এটা তো মানে নতুন আনা হয়েছিল, নতুন না পুরনোই হয়ে গেছে, অনেক দিনই হয়ে গেছে, তবে একসাথে ছোটো টেবিলটার এটা আনা হয়নি। তো এদিকে দেখো কাপড়টা পেতে এদিকে মানি প্ল্যান্টটা রেখে দিয়েছি। ঘরের গাছগুলো জানো তো সেই দেখবে মানে প্রত্যেক দিন যদি জল দিই মাটিগুলো একদম স্যাঁতস্যাঁতে হয়ে যায়, বিশেষ করে শীতকালে তো এরকমটা হয়। আর প্রত্যেক দিন আমি ঘুরে জল দিইও না, সে কবেকার দিয়েছিলাম, আর এখন দেখছি মাটি পুরো খড়খড়ে হয়ে আছে। আজকে বিকেলে তো জল দিতে লাগবেই, না হলে গাছ পুরো নষ্ট হয়ে যাবে। আর পাতাগুলো তো আমি স্প্রে করে দিই প্রত্যেক দিনই, সকালে না পারলাম বিকেলের দিকে, বিকেলে না পারি সন্ধ্যার দিকে, বেশিরভাগ সকাল আর বিকেলের দিকে আমি এটা করি, না হলে তো পাতাগুলো যেন একদম পুরো মানে কি বলবো নেতিয়ে থাকে যেন পাতাগুলো। তো এবারে দেখো ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাই চলে গেলো স্নান করতে। আজকে খাওয়ার ঝামেলা নেই বলে, মানে রান্নার ঝামেলা নেই বলে দেখো সকাল সকাল কিন্তু আমি ঘর দরের কাজগুলো করে নিতে পারছি। আর এদিকে আমার শাশুড়ি মা আসলো এদিকে বুট কেন্দ্রে কথা বলতে, যে সকালবেলায় তো গিয়েছিলাম, মা আবার দেখিয়েছিল, মা তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে, তাই তো মা বলছিল মাও নাকি যাবে বিকেলের দিকে, মাও অন্য সময় সকাল সকালের দিকে গিয়ে বুটটা দিয়ে আসে, কিন্তু এই যে প্রচণ্ড রোদের জন্য সবাই যেন ভয় ভয় মনের মধ্যে।
তো এবারে দেখো আমার শাশুড়ি মায়ের সাথে কথা বলছি, আর এদিকে আমি আবার ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো এবারে বাইরেটা ঝাড় দিয়ে নিয়ে সামনের জায়গাটা ঝাড় দিয়ে নেবো। বেশ সকাল সকাল ঘর দোর গুছানো গাছানো থাকলেই দেখবে ভালো লাগে, একটা লোক এসে দেখলেও যেন ভালো লাগে আর নিজের কাছেও ভালো লাগে। না হলে ঘরটা যদি অগোছালো থাকে না, কেউ একটা আসলো সেই মনটা যেন না মানে ভালো লাগে না। তো ঘর দোর গুছানো গাছানো না থাকলে একদমই দেখবে ভালো লাগে না। তো এবারে ফেনাইল জল দিয়ে দেখো পুরো ঘর মুছে নিচ্ছি, আর এদিকে পাখাটাও চালিয়ে রাখলাম। সুকেশটা যেহেতু মুছলাম, তোমাদের দাদাভাইয়ের দোকানের ব্যাগটা এই পাশে এনে রাখলাম। সকাল সকাল ঘুম থেকে যদি উঠা যায় আর যদি সকালে রান্নার ঝামেলা না থাকে, তাহলে দেখবে সংসারের নিয়ে পুরো সংসারের কাজ একদম 2 ঘন্টা 3 ঘন্টা মানে 2 ঘন্টার মধ্যে পুরো কমপ্লিট করে নেওয়া যায়। আর গরমকাল তোমাদের বললামই, প্রত্যেক দিন ঘর না মুছলে যেন ভালো লাগে না, সকালে না হয় বিকেলে হলে আমি মুছবো। তো সেই আজকে তো সকাল সকালে মুছে নিচ্ছি। মানে একবার ভাবলাম যে আমি স্নানে যাওয়ার আগে মুছবো, তারপর ভাবলাম আবার না, ঘরের কাজ যখন ধরেছি একবার এই ঘরের কাজ শেষই করে যাই, তারপর রান্না বান্না শেষ করে একবার স্নানটা করে চলে আসবো। তবে কী জানো তো বন্ধুরা, দেখবে স্নান করার আগে যদি ঘর দোরগুলো মুছামাছি করে মানে স্নানে যাওয়া যায়, তারপর স্নান করে এসে দেখবে ঘরটার মধ্যে পা রাখতে না রাখতে যেন শরীরটা অতটা ফ্রেশ লাগে, আমার তো এরকমটাই হয়। তো সে আগে তাই মুছে নিয়েছি, তারপর এদিকে ও চলে গেল, আর আমি এদিকে রান্নাঘরে এসে কালকে, আজকে তো আমাদের শুক্রবার, তো কালকে একদম রান্নাঘর পরিষ্কার করে রেখেছিলাম। তো এদিকে গ্যাসের বার্নারগুলো লাগিয়ে এদিকে দেখো নিয়ে নিয়েছি ডাল। আমাদের সাপ্তাহিক শুক্রবারে মানে এটা ঠাকুর বাড়ি থেকে বলে দিয়েছে মানে মুসুরি ডালও খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো সেই না হলে তো এমনি অন্য পুজো মানে হলে নিরামিষ খেলে আমরা তখন কিন্তু মুসুরি ডালটা খাই না, মুগ ডালটা খাই। কিন্তু এই যে মানে অনুকূল ঠাকুরে তো প্রত্যেক সপ্তাহে ইয়ে খাওয়া হয়, মানে নিরামিষটা খায় বলে দিয়েছে, মানে মুসুর ডালটাও নাকি খাওয়া যাবে। তো তারপর থেকে তো এখন মুসুরি ডালটা খাই। তো এদিকে দেখো মুসুরি ডালটা আজকে টমেটো দিয়ে রান্না করবো, গরম তো একটু চুটকি চুটকি হলে যেন ভালোই লাগে খেতে। তো এদিকে দেখো আমি লবণটাও দিয়ে দিলাম পরিমাণ মতো, লাগলে আবার পরে দিয়ে দেবো, কারণ আমার হাতে লবণটা একটু বেশিই পড়ে। তো এদিকে দেখো টমেটোটাকে কেটে নিচ্ছি। তো টমেটো কাটতে গিয়ে মনে হচ্ছে এত ছোটো ছোটো করে দিলে তো একদম পুরো গলে ইয়ে হয়ে যাবে, এমনি তো গলেও যাবে, কারণ এটা আমি প্রেশার কুকারের মধ্যে দেবো, আলাদা করে দেবো না। আলাদা করে দিলে না এই মানে ডালটা আবার ফুটাতে আমার একটু সময় লাগে, সেই টমেটোটা নাহলে আবার গলবে না। আর টমেটো যদি একদম তাকিয়ে থাকে, চেয়ে চেয়ে থাকে, আমার আবার ভালো লাগে না একটু না যদি গলে। তো তার জন্য টমেটোটাকে মানে এরকমভাবে কেটে একদম ইয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো, তাহলে দেখবে একদম টমেটোটাও ইয়ে হয়ে যাবে, ভালোও লাগবে। তো এদিকে দেখো এবারে ডালটা বসিয়ে দেবো। আর এদিকে তেলের মানে ড্রামগুলো না ওই সাইড দিয়ে না রাখলাম, সেই পিঁপড়ে যে কী পরিমাণে পিঁপড়ে অন্য বাসনের মধ্যে গিয়েও পিঁপড়ে পড়ছে, তো তার জন্য না ওই জিনিসটা মুছে আর এদিকে ড্রামগুলো নিয়ে আসলাম ধুয়ে মানে অন্য জায়গায় নিয়ে ড্রামগুলো রাখবো। আমার পিঁপড়ে হলে আমার একদমই সহ্য হয় না যেন। তারপর এদিকে দেখো এই যে তরকারি পাতির যে রাখি, তো এগুলো রেখে দেবো এখন এটার মধ্যে। আর এদিকে আগে টেবিলটা মুছে নিচ্ছি, কালকে রাত্রেও মুছা হয়ে গেছে, তারপরে একবার মুছে দিচ্ছি এভাবে। তো ভাত তরকারি যে রাখা হয় স্ট্যান্ডগুলো, এই স্ট্যান্ডগুলো এখন দেখো এইভাবে রেখে দিচ্ছি। প্রত্যেক বৃহস্পতিবার মানে বার দিন না আমার পুরো ঘর একদম পরিষ্কার করতে লাগে, এই যে পরের দিনকে নিরামিষ খাই তাই। তো এবারে ফ্রিজ থেকে দেখো বের করে নিচ্ছি এই পনিরটা বের করে নিলাম। ও কালকে পনির নিয়ে আসলো, তো পনির রান্না হবে আজকে নিরামিষ তো তাই। তো এদিকে দেখো এদিকে আমার আবার ডালে সিটি দেবে, তো ডালটা এদিকে ইয়ে করে নিচ্ছি। আর এদিকে জলের বোতলগুলো এখন ভর্তি করে নিচ্ছি।
কি জানো তো বন্ধুরা, গরমকালে দেখবে এত পরিমাণে জল খাওয়া হয় ঘরের মধ্যে, একদিকে তো জলটা খাওয়া হলে ভালো, এই যে জল ভর্তি করে যেন রাখতে পারি না, জল খালি হয়ে যায়। আর কেন বলো তো, শীতকালে তো আর জলের বোতল ফ্রিজের মধ্যে দেওয়া হয় না, এই 2-3টা বোতল ভর্তি করে রাখলেই হয়। আর এখন তো ফ্রিজের মধ্যেও জল দেওয়া হচ্ছে, এমনিতে আবার বাইরে রাখছে মানে রাখা হচ্ছে, আর জলটাও খাওয়া হচ্ছে বেশি। বাইরে থেকে আসলেই তো ঠান্ডা জলটা খেতে লাগে, তার জন্য জলটাও একটু বেশিই লাগছে। আর জলগুলো যদি মানে বোতলগুলো খালি হয়ে থাকে আমার তো একদমই ভালো লাগে না, যখন যতটা বোতল খালি হবে তখনই ভর্তি করে ফ্রিজে দিয়ে দিই। তারপর এদিকে দেখো পনিরগুলো এখন নিয়ে নিচ্ছি, আর সবটা পনিরই রান্না করে নেবো, পনির তো আমি খাই না, শুধু ওর জন্যই। তো এই যে এই কটা রান্না করে নিলে ওর দুপুর আর রাত্রিবেলা দুবেলা হয়ে যাবে, সকালে তো আর হবে মানে খাওয়া হবেই না। এই যে রুটি তরকারি খাওয়া হয়েছে, তো এরকম খাবার না আমরা মাঝে মধ্যে খাই, সবসময় না আবার এটা খেলে আমাদের অসুবিধা হয়ে যাবে। তো তিন বেলা তো তেমনি আমরা ভাতই খাই, আর টিফিন টাফিন এটা মাঝে মধ্যে খাই, সেই যে আবার পেটে সয় না তাই। তো এদিকে দেখো এবারে ডালটাকে ভালো করে একদম ঘুটে নিচ্ছি, আর দেখো টমেটোর একদমই পাত্তা নেই, কত বড় বড় করে কিন্তু টমেটোটা দিয়েছি, তারপরেও দেখো একদম পুরো গলে গিয়েছে, এরকম হলেই ভালো হয়। তো টমেটোটা না মানে ডালটা নামিয়ে তারপর পনিরের তরকারি করলাম, করে আমার মনে হলো টক করার জন্য। তারপর টক করতে গিয়ে ভাবলাম ও তো আবার বড়ি দিয়ে যদি টকটা করি ওরকম ওর নাকি টকের মধ্যে কীরকম স্মেল একটা আসে, ও আবার টমেটো তারপর মিষ্টি আলু ওইগুলো দিয়ে করলে ও আবার খেতে পারে। তো সেই তাই ভাবলাম যে ইয়েটা করবো না, এই টকটা করবো না, এভাবে মানে একটুখানি আচার বানিয়ে নিই। আচারটা বানালে ভাতের সাথে দুপুরে খাওয়া যাবে। আর দেখবে গরমকালের মধ্যে দুপুরে ভাতে একটু আচার টাচার হলে কিন্তু ভালোই লাগে ডালের সাথে। তো আচারটা কদিন পরেই বানাতাম, আমার মায়ের জন্য পাঠাতাম। তো ভেবেছিলাম কি একবার যখন বাড়িতে যাব তখন মার জন্য নিয়ে যাব, আর আমি তখন একবার আমার ঘরের জন্য রাখবো, একসাথে বানিয়ে নেব। তো না হলে কিন্তু কবেই বানিয়ে নিতাম। তো এই করে আর তো বানানো হয়নি। তো সে আজকে আমার ইচ্ছা হচ্ছে টক খাবো টক খাবো করে, আর ঘরে আমও ছিল না, না হলে আম দিয়ে চাটনি করতাম। তো তাই ভাবলাম একটুখানি করে বানিয়ে নিই। আর ঘরে বেশি একটা গুঁড়ো ছিল না, সেদিন মুড়ির মোয়ার জন্য একটুখানি গুঁড়ো নিয়েছিলাম, ওইটা ছিল, আর একটু চিনি দিয়ে কম করেই বানিয়েছি, বেশি একটা বানাইনি। তো আবার যখন বাড়িতে যাব তখন তো মার জন্য বানিয়ে নিয়ে যাব, কারণ আমার মা আচার খেতে না খুবই ভালোবাসে। একটা সময় তো মা কত পরিমাণে না আচার মানে বানাতো, সে আমার বোনের বাড়িতেও পাঠাতো, কত কত পরিমাণে আচার বানাতো। সে তো এখন মা অসুস্থ, পারে না ওইগুলো করতে। তো মা তো খেয়ে ভালোবাসে বলে আমি মাকে জলপাইয়ের আচার, তারপর তেঁতুলের আচার বলো, সেই মানে যখন যেটা করি ওইটা পাঠাই। তো বড়ির আচারটা যখন আমি বাড়িতে যাব তখন তো নিয়ে যাব, কারণ মন চাইলেও তো আবার পাঠাতে পারি না, এটা তো আর কাছে নয় যে পাঠাবো। তো সেই এই এই করে না আচারটা আমার ঘরে হয়নি, বা মানে বাড়িতে যেদিন নিয়ে যাব তখন আমার জন্য রাখবো এই করে। তো আজকে যখন বেশি মন চাইছে খেতে তো তাই বানিয়ে নিলাম। তো এবারে দেখো আমি কিন্তু আচার টাচার করে তারপর কিছুটা সময় বসলাম, বসে তারপর এদিকে মানে স্নান করে পুজোও দিয়ে নিয়েছি। এবারে দেখো পুজোর বাসনকুসনগুলোও মেজে নিচ্ছি, এটা মেজে রেখে দিই। একবার ভাবলাম বিকেলের দিকে মাজবো, রোদের মধ্যে যেন মানে ভালো লাগছে না বের হতে। তারপর ভাবলাম কি যে না এখনই বাসনটা মেজে নিই, কারণ আবার বিকেলের দিকে যদি ভোট কেন্দ্রে যাই তো সে তো আবার বিকেলের কাজ আমাকে কালকে আবার করতে লাগবে। তো তার চেয়ে ভালো আমি বাসনগুলো এখনই মেজে ঘষে রেখে দিই, তাহলে কালকে পুজো দিতে গেলে সুবিধা হবে। আর এই র্যাকটা আমাকে ধুতে লাগবে, এই র্যাকটা ময়লা হয়েছে তাই ধুতে লাগবে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা পুজোর বাসন ধুয়েছে, তো তাই দেখো তেঁতুল পড়ে আছে। এই যে পিতলের বাসন দেখবে তেঁতুল দিয়ে মাজলে কিন্তু অনেকটা পরিষ্কার হয়।
তো এবারে দেখো সমস্ত বাসন কুসন একদম ঠাকুরের এগুলো ভালো করে এখন ধুয়ে নিচ্ছি। পুজো দেওয়ার সাথে সাথে পুজোর বাসন কুসনগুলো মেজে নিলে দেখবে বড় একটা কাজ শেষ হয়ে যায়, না হলে পরের দিনকে সেই পুজো দিতে গিয়ে রোদে বসে গিয়ে এই বাসন কুসন মাজতে লাগে। তো তার জন্য মানে আগে আগে মেজে নিলে ভালো হয়, যদিও বাথরুমে মাজি তারপরেও আগে আগে মানে পরেই সাথে সাথে বাসনটা মেজে নিলে ভালো হয়। গরমের জন্য যেন কথাও যেন তো উল্টো পাল্টো লাগছে, আমার তো এরকমই মনে হচ্ছে, এরকম কি উল্টো পাল্টা বলছি। তো দেখলেই তো কতটা পরিমাণে রোদ। তারপর এদিকে দেখো ঘরে এসে ভেবেছিলাম ঘুমিয়ে থাকবো, বালিশটাও নিয়ে নিয়েছি, তারপর নিয়ে বসলাম একটু আচার। এই যে দেখো, আর আচারটা না এতটা টেস্ট হয়েছে, একদম ঝাল মশলা টশলা পুরো একদম পরিপূর্ণ হয়েছে, খুবই ভালো লেগেছে। তো এদিকে মার সাথে আবার একটু কথাও বলে নিয়েছিলাম, তারপর এদিকে আচারটা খেয়ে নিচ্ছি, তারপর এখন গিয়ে শুয়ে পড়বো। নিচেই তো বালিশটা নিয়ে পড়লাম, জানি না মানে ঘুমটা আসবে কি না, ঘুম আসলে তো ভালো হয়। তো যাই হোক চলো এবার আচারটা খাই, আর দুপুরে খাওয়া দাওয়া তো ও আসলে তারপরে একদম 3টার দিকে দুপুরে খাওয়া দাওয়াটা হবে। আজকে চলে আসবে আগেই, কারণ আবার তো ওইদিকে যেতে লাগবে তাই। যাই হোক চলো বন্ধুরা, দেখলে আজকে সারাটা দিন এই গরমের মধ্যে কিভাবে সারাটা দিন আমার কাটলো। তো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা যে যেখান থেকে ব্লগটা আমার মানে দেখছো, তো সেই জায়গাটার নাম বলবে যে কে মানে কোনখান থেকে ব্লগটা আমার দেখছো। আমি তো ত্রিপুরা থেকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, তো তোমরা কোন কোন জায়গা থেকে দেখছো এটা কিন্তু কমেন্টে বলবে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, কাল আবারও কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। তো চলো আজকের মতো বাই বাই। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।